আমি তাকে বললাম, আমার না তোমার নিজ হাতে বানানো কিছু পড়তে মনে চায়, এই আংটি বা তেমন কিছু। কিন্তু আমি জানতাম এমন আবদার ওই সময় করাটা বোকামি বা বিলাসিতা ছাড়া কিছু না। তখন যে আমাদের এই সামর্থ্য ছিল না। কিন্তু একদিন ও আমার জন্য ওয়েক্স কিনে আনলো, মোমবাতি বানালো আর আমার হাতে দিয়ে বলল, দেখো আমার সামর্থ্য এই সামান্য ওয়েক্স আর মোল্ডের সমান। আমি জানি তুমি অনেক কিছু ছেড়ে আমার মতো এই ক্ষুদ্র মানুষের জীবনে এসেছো, এত অতি সামান্য জীবনযাপন করছো, কিন্তু কোনো কমপ্লেন করছো না, না কোনো অন্যায় আবদার করো। আমি তোমার অসামান্য জীবনের ক্ষুদ্র সামান্য মানুষ মাত্র, ঠিক এই ক্যান্ডেলটার মতো, কিন্তু আমি একটু হলেও তোমার জীবনে আলো হয়ে থাকতে চাই। এই কথাটা শুনে আমার মনে হলো আমি আমার জীবনে সব থেকে বড় উপহার পেয়েছি ওর থেকে। সেই দিন থেকে আমি ক্যান্ডেল বানানো শুরু করলাম। আমার মনে হলো আমিও কারোর জীবনের একটি অতি ক্ষুদ্র গল্প হলেও হতে চাই। সবাই তো নিচ্ছে, আপনি কেন বঞ্চিত থাকবেন এই মায়াবী পিস থেকে? এখনই অর্ডার করুন আপনারও আপনার প্রিয়জনের জন্য।